পঁচাত্তর হাজার টাকায় দুই দুইটা বাইক, পঁচাত্তর হাজার টাকায় দুই দুইটা বাইক, পালসার আরটিআর, পালসার আরটিআর থাকতেছে দুইটাই পঁচাত্তর হাজার টাকায়। থাকতেছে নতুনের মতো নাইট রাইডার মাত্র চুয়ান্ন হাজার টাকায়। থাকতেছে তেইশের মডেলের সাউন্ড ফ্রেশওয়ালা জিপি পানির দামে মাত্র পঁচানব্বই হাজার টাকা। তেইশের মডেলে নতুন নিবেন না নতুনের মতো নিবেন। এক যে আছে আর এক্স ভাই, ইয়ামাহার আর এক্স ভাই, অনলি এক পিস আছে, কতক্ষণ থাকবে জানি না, বিশেষ অফারে বিশেষ দামে থাকতেছে এই বাইকটি ভাই। রাজার হালে যারা চলেন তারা নিয়ে যান ভাই এই বাইকটি। বিশেষ কিছু মানুষদের জন্য দুটি বাইক, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন, ইনশাল্লাহ বলে দেবো প্রাইস। এই যে প্যাকেজ একটি কন্ডিশনের বাইক, মানে প্যাকেজ, এটা প্যাকেট না প্যাকেজ ভাই, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার ভাই, কিনে এতে ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক, আঠাইশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, দিতেছি পানির দামে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ভাই, পঁচিশ হাজার টাকায় সুজুকি, আর বিশ হাজার টাকায় এই বাইকটি, বিশ হাজার টাকায়।
আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে আমরা আবারও চলে এলাম জামি মোটরসে। জামি মোটরস থেকে আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে শিহাব ভাই। শিহাব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছে আপনার ভিউয়ার্সরা?
আমাদের ভিউয়ার্সরা অবশ্যই কমেন্ট করে জানাবে কারা কেমন আছে। ভাই আপনি কেমন আছেন?
ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আজকে আপনার ভিউয়ারদের জন্য মাত্র দিতেছি বিশ হাজার টাকায় একটি বাইক, থাকতেছে কুরিয়ারে বাইক নেওয়ার সুযোগ, থাকতেছে আর ওয়ান ফাইভ এর মতো একটি বাইক, যা থাকবে লাখের কম, মানে নব্বই এর দিকের বাইক থাকবে এটা, নব্বই হাজারের দিকে।
নব্বইয়ের দিকে বাইক, নব্বই হাজারের দিকে বাইক থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দামাদামি না করবে তো আপনার ভিউয়ার্সরা জিতবে, দামাদামি করলেই হার লস করবে।
দেখেন ভাইদের কাছে কিন্তু বাইক কিনতে আসলে
আর আমাদের কাছে কিন্তু আমরা যে বাইকগুলো ক্রয় বা বিক্রয় করে থাকি সবগুলো কিন্তু এক দামে ক্রয় বা বিক্রয় করে থাকি।
দেখেন বাইরে কিন্তু এক দামে ক্রয় অথবা বিক্রয় করে থাকে।
সো আর আমাদের শপের লোকেশনটা একবার বলে দিই মাঝখান দিয়ে। সব আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর মিডল পজিশন পাঁচ নম্বর, পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গারও ঢুকলে পেয়ে যাবে জামি মোটরস।
আচ্ছা,
জামি মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। স্ক্রিনে তার নাম্বার যোগাযোগ করেন। আর আপনার স্বপ্নের বাইকটি আপনি বাসায় নিয়ে যেতে চাইলে মাত্র দশ হাজার টাকা বায়না করবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফিস যা আপনার নিজের বহন করতে হবে। আর আমাদের শপে এসে যদি কেউ বাইক নিতে চান, নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচ নম্বর চলে আসবেন, আর পাঁচ নম্বর এসে আমাদের হাতের বামে ডাঙ্গারও ঢুকলে পেয়ে যাবেন জামি মোটরস। আর যদি কেউ এই যে কোনো বাইক নিয়ে সমস্যা হন, ভোগান্তিতে পড়েন, ভাই আমাদের এখানে ভাই কাগজপত্র আজীবন গ্যারান্টি, কাগজপত্র আজীবন, একদিন না দুই দিন না আজীবন।
আজীবন গ্যারান্টি।
সো আমাদের এখানে নিয়ে বাইক, আমাদের এখান থেকে বাইক নিয়ে কোনো ভোগান্তি নেই। আর আমাদের এই যেটা যা থাকবে জেনুইন বলে দিই যে এটার এই সমস্যা, এটার ওই সমস্যা, চিন্তা করবেন না ভাই। আমরা আপনাকে আপনার টাকায় যেহেতু বাইক দিতেছি, ইনশাল্লাহ বেস্ট বাইকটি দিব, আপনার কষ্টের টাকা বৃথা দিতে আমরা দেবো না।
আর আজকে শুরু করবেন তাহলে কি দিয়ে ভাই?
আচ্ছা, আজকে আমরা যে বাইকটি দিয়ে শুরু করব তা হচ্ছে জোড়া বাইক দিয়ে শুরু করবো, ঠিক আছে?
জোড়া বাইক।
হ্যাঁ
এ রে ভাই ভাই, এদিকে তো দুই দুটি বাইক দেখতে পাচ্ছিলাম ভাই, অ্যাপাচি আর টি আর, এদিকে থাকতেছে পালসার, দুইটা পঁচাশি হাজার।
ভাই, দুইটাই পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
ভাই আমাদের
দাম আগে বলছি, আবার লুকটা আগে দেখেন এই দুইটার, এই যে দেখেন সর্বকালের সেরা বাইক পালসার, বুঝছেন?
এই যে দেখেন
এটা সর্বকালের সেরা বাইক বলার কারণ কি, এখনো রাস্তায় বেরোন দশটা বাইক দেখলে এর মধ্যে আটটা থাকবে পালসার, বিশ্বাস করেন না ভাইজান, ইঞ্জিন জেনুইন আছে গাড়িটার মধ্যে।
ভাই, এটার কি ইঞ্জিন খোলা পড়েছিল ভাই?
এই যে এই যেতটুকু এটার মধ্যে স্টিকারটা উঠিয়ে গেছে, আর গাড়িটা মানে ফুললি ফ্রেশ আছে। যে নিবে জিতবে ভাই, জিতবে, জিতার জন্য দিতেছি।
একদম ফুল ফ্রেশ,
এখন খুবই রিজনেবল প্রাইসে দিতেছি। এখন যদি নিতে চান এখন যোগাযোগ করেন, দেরি করলে পাইবেন না। এক পিসি আছে, এক পিসি আছে পালসার।
এক পিসই আছে
এখন ঢাকার নাম্বার করা, আঠাইশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা, একদিন না দুই দিন না, আঠাইশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা। এই বাইকটি নিতে হলে কই আসতে হবে?
জামি মোটরসে।
যাই মোটর আসতে হবে। এখন এটার প্রাইসটাকে বলে দিই, প্রাইসটা মাত্র মাত্র মাত্র
এটার প্রাইস কেমন রাখতেছেন? কত ভাই?
মাত্র
ভাই কত?
যান আশি হাজার টাকা, পঁচাশি বেশি না, আশি দিয়ে দিয়ে
না ভাই আর একটু ডিসকাউন্ট রাখেন।
দামাদামি না করলে এক হাজার টাকা,
না ভাই, আমাদের ভিউয়াররা যদি আমাদের চ্যানেলের নাম বলে তাহলে আর কিছু সম্মান করতে হবে।
পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকা না পঁচাত্তর, আচ্ছা চুয়াত্তর।
পঁচাত্তর হাজার টাকায় ফিক্সড। চুয়াত্তর হাজার টাকায়? না ভাই চুয়াত্তর, চুয়াত্তর হাজার টাকা হলে কিন্তু এই বাইকটা কিনতে পারবেন। এই যে তো অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছিলাম,
কলা পাতা কালারের চাহিদা সম্পূর্ণ একটি অ্যাপাচি আরটিআর।
দেখেন চাহিদা সম্পূর্ণ একটি অ্যাপাচি আরটিআর।
হ্যাঁ, এই আরটিআর বাইক কিন্তু আপনি পাইবেন না, দুই এক পিসই পাইবেন, তাও আমাদের কাছে এক পিস খুব ম্যানেজ কষ্ট করে ম্যানেজ করছি।
দেখেন দামাদামি না করলে জিতবে।
দামাদামি না করলে জিতবেন, জিতবে।
দেখেন
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে। এখন এই বাইকটিও
সব কি নাই সব আছে,
এখন এই বাইকটি পানির দামে দিতেছি, কারণটা বলি, এই বাইকটি আমরা কমে কিনছি তাই কমে দিতে পারতেছি। এটার দাম কিন্তু এক লাখ টাকার উপরে আছে, কিন্তু আমরা রাখবো না এক লাখ টাকা, আমরা রাখবো মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায়। ভাই এটাও এটা পালসার, এটা এটা সমান করেন ভাই।
ভাই ওই কেউ পারবে সমান করতে?
ভাই পারবে, আপনি চাইলে সব পারবেন।
আর যাই মডেল সব পারে। তো পঁচাত্তর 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 চুয়াত্তর চুয়াত্তর।
চুয়াত্তর চুয়াত্তর শিহাব ভাই চাইলে কিন্তু সব পারবে। অবশ্যই আপনার ফোন দিয়ে শিহাব ভাইয়ের কিন্তু আরো ধরবেন, আরো কিছু সম্মান নেওয়ার চেষ্টা করবেন। এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, দামাদামি না করবেন তো জিতবেন।
ওরে বাইরে বাইরে, এটা তো অসাধারণ লাগতেছিল, সাউন্ডটা অস্থির সাউন্ড আসতেছে।
নতুনের মতো, নতুন নাকি না নতুনের মতো নিয়ে যান। এখন এই যে এই যে এদিকে আসেন, একটা প্রবলেম দেখাই।
এটা নতুন ভাই, নতুনের মতন না, নতুন। এই যে দেখেন এখানে কিন্তু এই প্রবলেমটা আছে,
এই যে আমরা যাচ্ছি, মানে বলছি না ভাই ভালো খারাপ দুইটাই দেখাই বিক্রি করি। কারণ আপনি যদি ভালো শুধু ভালোই দেখাই দিই তাহলে তো হইলো না জিনিসটা। আমরা ভালো খারাপ দুইটাই দেখাই দিই। এখন এইটার প্রাইসটা কিরকম রাখতে চাই জানতে চাইবেন না
দুটাই দেখাই দেন। কত ভাই প্রাইস কত?
ভাই? দামাদামি করলে এক প্রাইস, দামাদামি না করলে এক প্রাইস। কোন কোনটা করবেন?
ভাই দামাদামি করবো না, দামাদামি করবো না ভাই,
ষাট হাজার। ও তার দামাদামি করবেন না, পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন।
পঞ্চান্ন ফিক্সড। মাত্র পঞ্চান্ন হাজার টাকা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দুই তিন নাম্বার দিয়েছে, চাইলে এখন এই ভিডিও কলে দেখে শুনে কিনতে পারবেন।
আর শপে আসলে এক হাজার টাকা ডিসকাউন্ট, চুয়াত্তর চুয়ান্ন চুয়ান্ন হ্যাঁ চুয়ান্ন চুয়ান্ন।
মানে সবে আসলেই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা এই যে আরটিআর আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ ভাই, এটা কিন্তু এই যে দেখাইছি না, টোকাই টোকাই স্টার্ট।
এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছেন, ওরে বাইরে বাইরে এটা কি অসাধারণ একটি বাইক। এই যে দেখেন টোকাই টোকাই স্ট্যান্ড নিচ্ছে কিন্তু। এই যে দেখেন এই যে দেখেন ভাই কিন্তু চালাই দেখাই দিচ্ছে, দেখেন আপনাদের
ভাই ভাই পানির দামে দিব, পানির দামে আর ওয়ান ফাইভটা দিব পানির দামে।
আজ কিন্তু পানির দামে দিয়ে দিবে, অসাধারণ একটি বাইক পানির দামে দিয়ে দিবে।
আচ্ছা এখন বলি, এই বাইকটির প্রাইস আছে বর্তমানে আড়াই লাখ টাকা নতুন কিনতে গেলে।
এই যে দেখেন
এটা তেইশের মডেলের জিপি, তেইশের, হ্যাঁ তেইশের মডেলের জিপি।
জি ভাই আড়াই লাখ টাকা, তেইশের মডেল। দেখেন এটার কি ইঞ্জিন খোলা পড়ছিল ভাই?
ভাই নতুন গাড়ি ইঞ্জিন কই থেকে খোলা পড়বে, আনটাচ আনটাচ।
আনটাচ ইঞ্জিন। দেখেন
এখন এই বাইকটি যদি নিতে চায় তাহলে ভাই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর চলে এসে পড়েন জামি মোটরসে।
জামি মোটরসে
দামাদামি করলে এক প্রাইস, দামাদামি না করলে আরেক প্রাইস।
ভাই দামাদামি করবো না।
দামাদামি না করলে এক লাখ টাকার নিচে পঁচানব্বই হাজার টাকা দিয়ে দিব, দামাদামি না করলে। আর যদি দামাদামি করেন তাহলে আপনি নিজে ঠকবেন, বুঝছেন?
দেখেন ভাইদের সাথে কিন্তু বাইক কিনতে আসলে দামাদামি করবেন না, দামাদামি না করলে জিতবেন, দামাদামি করলে কিন্তু বাইক প্রাইস বাড়াবে।
আচ্ছা
ভাইদের কিন্তু নিয়ম এটা।
হ্যাঁ, আর এক্স হান্ড্রেড খুব খুব কষ্ট করে একটা ম্যানেজ করছি, R X one one five.
আর এক্স হান্ড্রেড
এখন এই বাইকটি মানে সবাই এটার মর্ম বুঝবে না, এটা কিছু কিছু ভিউয়ারদের জন্য, আপনার বিশেষ ভিউয়ার যেগুলো আছে
সবাই মর্ম বুঝবে না, এটা কিন্তু সব শোরুমে পাওয়া যায় না, শুধু জামি মোটরসে পাওয়া যায়,
জামি মোটরস না, মানে কিছু কিছু বাইক, মানে কিছু কিছু শোরুমে এই বাইকগুলো আছে।
কিছু কিছু শোরুমে।
এখন বলি, হাজারে হাতে গুইনা রাস্তায় যদি ঘুরেন তাহলে দেখবেন মাসে এক দুইটা পাইবে পাইবেন কিনা সন্দেহ হয় যে এরকম বাইক।
দেখেন অসাধারণ কিন্তু একটি বাইক।
আর এটি কিন্তু রাস্তার রাজা বলা হয় এটি, বুঝছেন? আর এক্স রে এইগুলারে বাইকের গতির দিক দিয়ে কেউ হারাইতে পারে না।
জি জি
আর এটি এক লিটার তেল বললে পনেরো কিলো ষোলো কিলো যাইবো, মাইলেজ তেমন ভালো না।
মানে
কারণ কি, এটা ধোঁয়া যদি না মারে তাহলে গাড়িতে প্রবলেম, আর যদি ধোঁয়া মারে তাহলে ধোঁয়া না মারে তাহলে গাড়িতে প্রবলেম, আর যদি ধোঁয়া মারে তাহলে গাড়ি ঠিক আছে, মানে ধোঁয়া মারলে গাড়ি ঠিক আছে।
ঠিক আছে।
এই গাড়িগুলো এইরকম। মানে এই বাইকগুলোর মর্ম সবাই বুঝেন না, যে কিছু কিছু রাজকীয় ভাই ব্রাদার আছে যারা যোগাযোগ করেন, বা ওই যে আপনার বিদেশ প্রবাসীর ভাই ব্রাদার আছে যারা, ভাই পানির দামে দিয়ে দিব, পানির দামে, একের নিচে রাখবেন, একের নিচে।
কত ভাই? কত?
এটা কিন্তু ঢাকার মধ্যে থেকে কিনতে গেলে সাড়ে তিন লাখ টাকা, ধরেন ওই যে একটু শহরের দিক থেকে কিনবেন দুই লাখ টাকা, তারপরে যে বড় বড় শোরুম থেকে কিনবেন এক লাখ টাকা। আমার কাছ থেকে নিলে ভাই মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা, তাও ফুল টাকার কাগজ করা।
মাত্র সত্তর হাজার টাকায়। দেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন অসাধারণ একটি বাইক একদম রিজনেবল প্রাইসে নিতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে এই মুহূর্তে ভিডিও কল দেখে শুনতে পারেন।
পানির দামে দিয়ে দিব এটাও, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন, দাম করে দিব। এই যে রোড মাস্টার
এই যে দেখেন এদিকে কিন্তু রোড মাস্টার, রাস্তার কিং যাকে বলা হয়,
ভাই, এই যে কি এটা ডিস্ক ব্রেক, এই যে ডিজিটাল মিটার আছে, running self,
ডিস্ক ভাই, ডিস্ক ডিস্ক ব্রেক। এই যে দেখেন digital meter, running self, আপনার কিন্তু টোকা।
digital plate, smart card.
এই দেখেন ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড লাগানো আছে।
হ্যাঁ ভাই পানির দামে এটা দিয়ে দিব।
এই যে দেখেন এটা পানি দামে দিয়ে দিবেন।
হ্যাঁ ভাইজান পানির দামে দিতেছি।
দেখেন অসাধারণ কিন্তু একটি বাইক। ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
এখন এই বাইকটি যদি নিতে হয় তাহলে আসতে হবে কই? জামি মোটরসে। আর জামি মোটরস থাকতেছে বারো মাস ধামাকা অফারের ধামাকা ধামাকা ডিসকাউন্ট।
জামি মোটরসে।
এখন এই বাইকটি বলি, এই বাইকটি সম্বন্ধে কিছু বলার নেই, ফুল প্যাকেজ একটা বাইক। আবারও থাকতে জানেন কি ভাই, আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা,
ভাই এটা তো খাবে কম দৌড়াবে বেশি।
আঠাশ সাল পর্যন্ত নাম্বার আপডেট করা। এখন এটার আঠাশ সাল, এখন এটার কিছু আরেকটা ঘটনা বলি, এটা যদি নেয় তাহলে আঠাশ সাল পর্যন্ত কোনো নাম্বারটা মানে নাম্বার টাম্বার চিন্তা করতে হইব না।
আঠাশ সাল পর্যন্ত দেখেন আঠাশ সাল পর্যন্ত কিন্তু নাম্বার আপডেট করা আছে। এটার প্রাইস
আর যদি মানে এটা যদি কেউ দামাদামি না করে তাইলে থাকবো চল্লিশ হাজার, দামাদামি করলে ষাট হাজার।
না,
আর যদি আপনার ভিউয়ার্সরা দামাদামি করতে যায় তাহলে পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই বাইকটি কিনতে পারবেন। এই যে তো আরও একটি সুজুকি বাইক দেখতে পাচ্ছিলাম,
ভাই এটার প্রাইস দিব এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকায়। না ভাইয়া, না ভাই, আমাদের ভিউয়ার্সরা নিবে না এত দামে, ডিসকাউন্ট রাখতে হবে ভাই।
হ্যাঁ ভাই, ঢাকার নাম্বার করা। তাইলে তাহলে এক লাখ সরাই দিতাম কোন আপনি?
হ্যাঁ, এক লাখ সাড়ে দেন ভাই, পঁচিশ হাজার টাকা এই ব্যাগ কি শোনাচ্ছেন ভাই, পুরো মাথা নষ্ট করা অফারে দিচ্ছেন।
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
এই যে তো আরেকটু বাইক দেখতে পাচ্ছিলাম, এটা তো অসাধারণ লাগতেছিল,
ভাই, বিশ হাজার টাকার বাইক দিব আজকে একটা। ভাই বিশ হাজার টাকার বাইক দিব ভাই, বিশ হাজার টাকা বাইক দিব ভাই, বিশ হাজার টাকা বাইক দিব ভাই, বিশ হাজার টাকা বাইক দিব, আবার বিশ হাজার টাকার কাগজও দিয়ে দিব লগে।
মাত্র বিশ হাজার টাকায়। সত্যি তো ভাই, আসার পর দাম দাম বাড়াবেন না তো? বিশ হাজার টাকায় কাগজে দিয়ে দিবেন, বিশ হাজার টাকায় বাইক কিনলে বিশ হাজার টাকা ফ্রি।
হ্যাঁ ভাই জান, কিন্তু হ্যাঁ এমন বলি দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ করা বাইক,
দেখেন এই দেন দশ বছরের নাম্বার করা, ফুল টাকার কাগজ করা আছে, অসাধারণ কিন্তু একটি বাইক,
কাগজ করা বাইক ভাই নিবেন আর চালাবেন, কোনো সমস্যা নাই, আসবেন আর নিবেন যাই মোটরস থেকে। আর এ মাত্র বিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ, দামটা বাড়ানো হবে না কোনো।
মাত্র বিশ হাজার টাকায়।
হুম
ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার শেয়ার করে দিতেন।
আমাদের শপের লোকেশন হলো নরসিংদীর বুকে মিডল পজিশন পাঁচ নম্বর, পাঁচ নম্বর এসে হাতের বামে ডাঙ্গা ঢুকলেই পেয়ে যাবে জামি মোটরস। জামি মোটরস সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন খোলা থাকে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অনলাইন সার্ভিস পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা। আর যারা শপে এসে বাইক নিতে পারবেন না, কুরিয়ার মাধ্যমে বাইক নিতে চান, মাত্র দশ হাজার টাকা বায়না করে আপনি কুরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন, যার মধ্যে তিন হাজার টাকা কুরিয়ার ফি আপনার নিজের বহন করতে হবে।
আর ভাই আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।